রাধে বন্ধুরা, রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। তো দেখো ভিডিওটা কি হতে চলেছে, তার জন্য নিয়ে নিয়েছি কাঁচের বাটি আর নিয়ে নেব এই যে পাউডার, পন্ডস পাউডার। তো আমি আমার মতো অল্প করে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে পাউডার নিয়ে নিয়েছি, আমি একটু কমই নিয়েছি। আর নিয়ে নেব এই যে আটা। এই যে পরিমাণ মতন আটা নিয়ে নিলাম। আটাটাকে ভালো করে এরকমই করব আর সামান্য পরিমাণ জল নিয়ে নেব। তো এটা আমি ভালো করে করতে, এই দেখো বন্ধুরা, এটা আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। তো এবার নিয়ে নিলাম যে এই বাটিগুলো। তো বাটিতে একটা একটা সব ভরে নেব। তো এই দেখো ব্লু কালার করার জন্য নিয়ে নিলাম উজালা। এটা দিয়ে দিলাম উজালা। এই যে লাল কালার করব, নিয়ে নিচ্ছি আলতা। ওটা হয়তো দুধে আলতার কালার হবে। আর এই যে হলুদ কালার করব, তার জন্য নিয়ে নিচ্ছি হলুদের গুঁড়ো। এই হচ্ছে। আর একটা রং নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে একদম টকটকে লাল কালার হবে। একটু বেশি হয়ে গেল। তো এবার আমি সব এগুলোকে ঘুটে নেব।
তো দেখো বন্ধুরা, কত সুন্দর কালার হয়ে যাচ্ছে। একদম চমৎকার হলুদ কালার হয়ে গেছে। এবার দেখো ব্লু কালার, এটা পেনের কালি দিয়েও করতে পারো। তো আমার কাছে উজালা ছিল, তাই আমি উজালা দিয়ে করে নিলাম। এগুলো কিন্তু ড্রয়িংয়ের কাজে যে কোনো রং নিজের দরকার পড়লেই ঘরে তোমরা বানিয়ে নিতে পারবে। এই দেখো, আর এটা আলতা দিয়ে করলাম। এই দেখো কালারটা শুধু দেখো বন্ধুরা, কি দারুণ কালার হয়েছে না। এবারে দেখো এটা দেখো, এটাতে একটু জল দিয়ে দেবো। তো দেখো চারটে চার কালার কত দারুণ হয়েছে। এটাতে একটু হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ আর একটু সার্ফ গুঁড়ো দিয়ে দেবো। এতে যেটা পড়েছিল এইটাতে হচ্ছে আর একটা কালার হয়ে যাবে। হলুদ দিয়ে দিয়েছি আর এই সার্ফ গুঁড়ো, সাবানের গুঁড়ো, যেটাই জামা কাপড় কাচি। তো দেখো এটা একটা কালার হয়ে গেল, খয়েরি কালার। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে তোমরা বলো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো কালারটা দেখাই দেখো বন্ধুরা, এবার একটু দেখাই তোমাদের কালারগুলো কেমন হয়েছে। এই দেখো হলুদ কালার, ব্লু কালার, এটা আলতা দিয়ে করলাম, কি দারুণ কালার হয়েছে দেখো। আর এটা রং দিয়ে দেখো, এটা তো সার্ফ দিয়ে এমনি করে দেখলাম আমি কেমন হয় সার্ফেরটা, এটা হয়নি, বাদ দাও। তো এই চারটে কালার দেখো কত সুন্দর হয়েছে, চারটে কালার দারুণ হয়েছে না বন্ধুরা? তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।